তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো তোমাদের জন্য একটি নতুন খুশির খবর রয়েছে। ফাইনালি ইন্ডিয়ান Navy র তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে। এখানে যদি তোমরা সিম্পলি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। আবেদন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। এবং তোমাদের যদি এখানে সিলেকশানটি হয় তো তোমাদের কিন্তু এখানে একদম পার্মানেন্টভাবে নিয়োগ করা হচ্ছে, কোনো রকম চুক্তিভাবে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে না। তোমাদের যদি এখানে সিলেকশান হয় একদম পার্মানেন্ট, অর্থাৎ স্থায়ী পদে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। বেতনও কিন্তু তোমাদের এখানে খুব ভালো পরিমাণে রাখা হয়েছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কিভাবে আবেদন তোমাদের করতে হবে, আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে সিলেকশান কয়টি ধাপে করানো হবে, হাইটের কথা কি বলা হয়েছে, তো A to Z detail সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। সবার প্রথমে তোমাদের আমি এখানে বলে রাখি, তোমাদের যে এখানে ইন্ডিয়ান Navy তে নিয়োগ করা হচ্ছে এখানে কিন্তু তোমাদের কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না, রিটেন এক্সাম তোমাদের দিতে হবে না, ফিজিক্যালও তোমাদের কিন্তু এখানে দিতে হবে না। শুধুমাত্র তোমাদের কিন্তু এখানে PST check করা হবে, অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, অর্থাৎ হাইট তোমাদের মেজারমেন্ট করা হবে। তারপরে তোমাদের কিন্তু এখানে বাকি যে তোমাদের ধাপগুলি রয়েছে সেই ধাপগুলি কিন্তু নেওয়া হবে। তো তোমরা এখানে অনেকে কমেন্ট করতে পারো যদি এখানে ফিজিক্যাল এবং রিটেন এক্সাম যদি না নেওয়া হয় তাহলে এখানে সিলেকশানটি কীভাবে করানো হবে। তো তোমাদের কিন্তু আমি আজকে ভিডিওতে ফুল ডিটেলস দেবো কীভাবে সিলেকশন করানো হবে, কারা কারা আবেদন করতে পারবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখো, দেখলে বুঝে যাবে। তো দেখো সবার প্রথমে আমরা কিন্তু এখানে অফলাইন যে ফর্মটি রয়েছে সেই অফলাইন ফর্মটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। সবার প্রথমে তোমাদের আমি এখানে বলে রাখি, তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। তো দেখো প্রথমে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে name in block capital as in matriculation certificate. তো তোমাদের এখানে 10th পাসের সার্টিফিকেটে যে তোমার নামের স্পেলিং রয়েছে সেই নামের স্পেলিং তোমরা এখানে লিখে দেবে। তোমরা যারা আবেদন করছো তার নাম এখানে ফিল আপ করে দেবে। নিচে তোমাদের এখানে ফাদার্স নেম, তো তোমাদের বাবার নাম তোমরা এখানে ফিল আপ করে দেবে। নিচে 3 নাম্বারতে বলা হয়েছে তোমাদের এখানে permanent address with pin code and telephone number, email ID. তো তোমাদের কিন্তু এখানে পার্মানেন্ট অ্যাড্রেস তোমরা ফিল আপ করবে, ভিলেজ, পোস্ট, থানা, ডিস্ট্রিক্ট, এখানে স্টেট বলা হয়েছে, এরপর পিনকোড দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে পার্মানেন্ট অ্যাড্রেসগুলি ফিল করতে হবে। নিচে তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশানের ডিটেলস তোমাদের ফিল করতে হবে। তো দেখো এখানে বলা হয়েছে কোয়ালিফিকেশান। তো এখানে প্রথমে 10th যে তোমরা পাস করেছো, অর্থাৎ মাধ্যমিক যে তোমরা পাস করেছো, তো তোমরা কোন ইয়ারে কত সালে মাধ্যমিক পাস করেছো সেই পাসিং ইয়ার তোমরা এখানে ফিল করে দেবে। 2018, 2019, 2020, 2022 কোন সালে তোমরা এখানে 10th pass করেছো, তো পাসিং ইয়ার তোমরা এখানে ফিল আপ করে দেবে। নিচে 12 পাস যে তোমরা করেছো পাসিং ইয়ার তোমরা ফিল আপ করে দেবে। নিচে এখানে বলা হয়েছে অথরিটি কন্ডাক্টিং এক্সাম। তো এখানে আমাদের কোন এখানে অথরিটি এক্সাম কন্ডাক্ট করিয়েছে, তো আমাদের এখানে West Bengal higher secondary education তোমরা এখানে ফিল আপ করে দেবে। 10th পাশের এখানে বোর্ড তোমরা ফিল আপ করে দেবে। এরপর এখানে বলা হয়েছে স্টেট, তো আমরা এখানে ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে পাস করে আমরা এখানে দুইটি জায়গায় কিন্তু এখানে ওয়েস্ট বেঙ্গল ফিল করে দেবো। এরপর এখানে বলা হয়েছে তোমাদের এখানে পার্সেন্টেজ তোমরা কত পেয়েছো, পার্সেন্টেজ ফিল আপ করবে, কত মার্কস পেয়েছো, মার্কস এখানে ফিল আপ করবে। এরপর এখানে তোমাদের সিরিয়াল নাম্বার অফ সার্টিফিকেট, তো তোমাদের সার্টিফিকেটের সিরিয়াল নাম্বার তোমরা এখানে ফিল আপ করে দেবে, 10th এবং এখানে উচ্চ মাধ্যমিকের তার কথা বলে দেওয়া হয়েছে। এরপর বলা আছে ম্যারিড না আনম্যারিড, তোমরা এখানে ফিল আপ করবে। এরপর বলা আছে ন্যাশনালিটি, তো অবশ্যই তোমাদের কিন্তু এখানে ইন্ডিয়ান হতে হবে, ইন্ডিয়ান ফিল করে দেবে, ইন্ডিয়ান লিখে দেবে। লিখে দেওয়ার পর তোমাদের এখানে ডেট অফ বার্থ, তো তোমাদের এখানে জন্ম তারিখটি তোমরা এখানে ফিল করে দেবে। এরপর জেন্ডার, তোমরা মেল না ফিমেল তোমরা এখানে টিক করবে। টিক করে দেওয়ার পর তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্মে যা যা চাওয়া হয়েছে তো তোমরা ফিল করবে। ফিল করে দেওয়ার পর নিচে তোমাদের কিন্তু এখানে প্লেস, তোমরা কোথা থেকে আবেদন করছো সেই প্লেস ফিল করে দেবে। এরপর ডেট, কত তারিখে তোমরা এই ফর্মটি ফিল আপ করছো। এরপর এখানে সিগনেচার অফ অ্যাপ্লিকেন্ট, তো তোমরা যারা আবেদন করছো তো আবেদনকারীর এখানে সিগনেচার একটি করতে হবে। এরপর পেরেন্টস সিগনেচার, তো তোমাদের গার্জেনের এখানে কিন্তু একটি সিগনেচার প্রয়োজন হবে, সিগনেচার করতে হবে। সিগনেচার করার পর তোমাদের যে অ্যাড্রেসে পাঠাতে হবে, তো তোমাদের আমি অ্যাড্রেসটি বলে দিচ্ছি। তো দেখো তোমাদের কিন্তু এখানে অ্যাড্রেস বলে দেওয়া হয়েছে, এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে। এখানে বলা হয়েছে Indian Navy Sport Control Board, Naval Headquarter, Ministry of Defence, নৌসেনা ভবন, এখানে রুম নাম্বার দেওয়া হয়েছে W016, Delhi Cantt, New Delhi, এখানে তোমার পিনকোড দেওয়া হয়েছে। তো এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠিয়ে দিতে হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো দেখো এখানে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি স্পোর্ট কোটার জন্য রিলিজ করা হয়েছে, যাদের স্পোর্টের সার্টিফিকেট রয়েছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো কোন কোন স্পোর্টের সার্টিফিকেট থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে দেখে নাও। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে দি indian Navy, নিচে বলা হয়েছে invites application from unmarried male and female. তো তোমরা কিন্তু এখানে আনম্যারিড, শুধুমাত্র অবিবাহিত ছেলে এবং মেয়েরাই কিন্তু আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর বাঁ দিকে তোমাদের কিন্তু এখানে স্পোর্টের ডিসিপ্লাইন দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা যারা ছেলেরা রয়েছো তো ছেলেদের জন্য বলা হয়েছে দেখো এখানে অ্যাথলেটিক্স, এরপর অ্যাকোয়াটিক্স, বাস্কেটবল, বক্সিং, ক্রিকেট, এরপর নিচে বলা হয়েছে ইকুয়েস্ট্রিয়ান, ফুটবল, জিমন্যাস্টিক, এরপর বলা হয়েছে হ্যান্ডবল, হকি, কাবাডি, ভলিবল দেওয়া হয়েছে, ওয়েট লিফটিং দেওয়া হয়েছে, গল্ফ দেওয়া হয়েছে। তো তোমাদের যদি এখানে এই সব স্পোর্টের মধ্যে যদি সার্টিফিকেট থেকে থাকে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর ফিমেল অর্থাৎ মেয়েদের জন্য এখানে দেওয়া হয়েছে। তো মেয়েদের জন্য এখানে বলা হয়েছে অ্যাথলেটিক্স, অ্যাকোয়াটিক্স, এরপর বক্সিং, ওয়েট লিফটিং, এরপর নিচে শুটিং দেওয়া হয়েছে। তো তোমাদের এই সব স্পোর্টের যদি সার্টিফিকেট থেকে থাকে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে এলিজিবিলিটি কন্ডিশন, তো তোমাদের কিন্তু এখানে বলা আছে দেখো 10+2 অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে যে কোনো বোর্ড থেকে, তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলেই দেওয়া হয়েছে। এরপর নিচে দেখো তোমাদের এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। তো 17.5 থেকে এখানে 25 বছর বয়সের মধ্যে বয়স হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং বেসিক যে পে রয়েছে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ট্রেনিং অবস্থায় তোমাদের কিন্তু এখানে স্টাইপেন্ড দেওয়া হবে 14,600 করে প্রতি মাসে তোমাদের কিন্তু স্টাইপিং দেওয়া হবে, তার কথা বলা হয়েছে।
এরপর নিচে তোমাদের এখানে সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে কীভাবে সিলেকশন করানো হবে তার কথা বলা হয়েছে। তো প্রথমে তোমরা যারা এখানে আবেদন করবে অফলাইন মোডে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। যারা আবেদন করবে প্রথমে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু এখানে স্ক্রুটনি করা হবে। স্ক্রুটনি করার পর তোমাদের কিন্তু এখানে পিএসটি অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট তোমাদের নেওয়া হবে। পিএসটিতে তোমাদের কিন্তু শুধুমাত্র হাইট মেজারমেন্ট করা হবে। তো হাইট মেজারমেন্ট করার পর তোমাদের ট্রায়াল নেওয়া হবে। ট্রায়ালের পর মেডিকেল এক্সাম নেওয়া হবে। মেডিকেলের পর তোমাদের কিন্তু এখানে ফাইনাল যে মেরিট, সেই মেরিট প্রকাশিত করা হবে। তোমাদের কিন্তু কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না। স্পোর্টের যে তোমাদের সার্টিফিকেট রয়েছে সেই স্পোর্টের সার্টিফিকেট অনুযায়ী তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে। যারা তোমরা বড় বড় কোনো স্পোর্টে পার্টিসিপেট করেছো, যাদের সার্টিফিকেট রয়েছে ন্যাশনাল কিংবা ইন্টারন্যাশনাল বড় বড় খেলে যারা পার্টিসিপেট করেছো, তো তাদের কিন্তু এইভাবে তোমাদের কিন্তু সিলেকশন করানো হবে। প্রথমে যাদের বড় খেলা রয়েছে ন্যাশনাল লেভেলের, তো প্রথমে তাদের সিলেকশন করানো হবে। সিলেকশন করার পর যদি তোমাদের ভ্যাকেন্সি বেঁচে যায় তো তারপর তোমাদের কিন্তু ন্যাশনাল লেভেল থেকে স্টেট লেভেলের, তারপর যত বড় বড় তোমাদের খেল রয়েছে তো সেই সব খেলার সার্টিফিকেটের উপরে তোমাদের কিন্তু সিলেকশন করানো হবে। নিচে তোমাদেরকে মিনিমাম হাইট স্ট্যান্ডার্ডের কথা বলা হয়েছে। তো দেখো মিনিমাম হাইট বলা হয়েছে, তোমরা যারা ছেলেরা রয়েছো তো ছেলেদের জন্য বলা হয়েছে দেখো 157 সেন্টিমিটার হাইট হতে হবে এবং মেয়েদের জন্য বলা হয়েছে দেখো 152 সেন্টিমিটার কিন্তু হাইট হতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। নিচে আই সাইডের কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে 6x6 কিংবা 6x9 হতে হবে, তার কথা বলা হয়েছে। এরপর আমরা এখানে সবার উপরে চলে আসি। এখানে তোমাদের ট্রেনিংয়ের কথা বলা হয়েছে। তো তোমাদের যে ট্রেনিংটি সেটি কিন্তু এখানে বলা হয়েছে আইএনএস চিল্কাতে তোমাদের কিন্তু ট্রেনিংটি হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে, কিভাবে সিলেকশন করানো হবে তার কথা বলা হয়েছে। প্রথমে তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে। আবেদন করার পর তোমাদের কিন্তু এখানে শর্ট লিস্টেড করানো হবে, তার কথা বলা হয়েছে। এবং হায়ার যে স্পোর্টের যে অ্যাচিভমেন্ট তোমার সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটের উপরে তোমাদের কিন্তু শর্ট লিস্টেড করানো হবে। শর্ট লিস্টেড করার পর তোমাদের কিন্তু এখানে পিএসটির জন্য ডাকা হবে, তারপর ট্রায়াল নেওয়া হবে, তারপর কিন্তু মেডিকেল এক্সাম নেওয়া হবে। মেডিকেলের পর তোমাদের কিন্তু এখানে ফাইনাল যে জয়নিং, সেই জয়নিং দেওয়া হবে। নিচে বলা আছে how to apply, কীভাবে আবেদন করতে হবে। তো তোমাদের প্রথমেই আমি বলে দিলাম অফলাইন মোডে আবেদন করতে হবে। আবেদন ফর্মটি কিন্তু তোমাদের A4 size পেপারে কিন্তু বের করে নিতে হবে। বের করে নিয়ে তোমাদের কিন্তু ভালোভাবে ফিল আপ করতে হবে। ফিল আপ করে তোমার যে অ্যাড্রেস বললাম সেই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি কিন্তু এখানে পাঠিয়ে দিতে হবে। এখানে অ্যাড্রেস দেওয়া হয়েছে দেখো, এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি কিন্তু পাঠিয়ে দিতে হবে। এবং তোমাদের এখানে কোন কোন ডকুমেন্ট এখানে অ্যাটাচ করতে হবে তার কথা বলি। তো তোমাদের কিন্তু এখানে ফর্মে যে ডকুমেন্টগুলি চাওয়া হয়েছে তো সেই সব ডকুমেন্টগুলি তোমরা এখানে অ্যাটাচ করে দেবে। যেরকম এখানে ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট অনুযায়ী তোমাদের নাম চাওয়া হয়েছে, তো তোমরা এখানে ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট দিয়ে দেবে, মার্কশিট দিয়ে দেবে। এবং এখানে 12 পাসের কিন্তু তোমাদের যে ইনফরমেশান, সেই ইনফরমেশান চাওয়া হয়েছে, তো 12 পাসের মার্কশিট সার্টিফিকেট তোমরা দিয়ে দেবে, আধার কার্ড দিয়ে দেবে আইডি প্রুফ হিসেবে। এরপর দেখো তোমাদের এখানে আবেদনের লাস্ট ডেট বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে আবেদনের লাস্ট ডেট বলা হয়েছে দেখো 17 জুন 2025 পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তোমরা যারা এখানে নর্থ ইস্টার্ন স্টেট থেকে রয়েছে, জম্মু কাশ্মীর থেকে রয়েছে, লাদাখ থেকে রয়েছে, আন্দামান অ্যান্ড নিকোবর, এরপর এখানে বলা হয়েছে লাক্ষাদ্বীপ, এরপর মিনিকয় ইসল্যান্ড থেকে যারা রয়েছে তো তাদের জন্য বলা হয়েছে এখানে। তো এইসব স্টেট কিংবা নর্থ ইস্টার্ন যতগুলো স্টেট রয়েছে কিংবা এইসব ইউটি থেকে যারা রয়েছে তো তাদের ছাড়া তো সকলের জন্য কিন্তু এখানে লাস্ট ডেট 17 জুন 2025 কিন্তু রাখা হয়েছে। তো তোমাদের যাদের এখানে উচ্চ মাধ্যমিক পাস করা রয়েছে কিংবা স্পোর্টের যাদের সার্টিফিকেট রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।